Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যেই কারণে গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সেটা হচ্ছে আপনার ল্যাপটপে অফিস 7 দেওয়া আছে। এখন এই অফিস 7 দিয়ে আপনি ওয়ার্ডে কাজ করতেছেন, ওয়ার্ড ফাইলগুলোকে আপনি PDF করতে পারতেছেন না। PDF করার জন্য থার্ড পার্টি অ্যাপস এর প্রয়োজন হচ্ছে। তো আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার পরে আপনি কোনো ধরনের থার্ড পার্টি ছাড়া ওয়ার্ড ফাইলকে PDF এ রূপান্তর করতে পারবেন। তো অফিস 7 থেকে কিভাবে যে কোনো ওয়ার্ড ফাইলকে PDF এ রূপান্তর করবেন, চলুন সেই পদ্ধতিটি দেখে আসি। তো এই যে দেখুন, এখানে আমার একটি ওয়ার্ড ফাইল রয়েছে, এটা আমি ওপেন করি। এই যে দেখেন অফিস ওয়ার্ড 2007, এই যে ওপেন হলো এটা দেখেন ওয়ার্ড ফাইল কিন্তু এটা। এই যে দেখেন এখন কিন্তু এটাকে আপনি এডিট করতে পারবেন। এখন এই ওয়ার্ড ফাইলটিকে যদি আপনি অফিস 7 থেকে PDF করতে চান, তাহলে এই যে দেখেন এখানে ক্লিক করব আমি। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু এই যে সেভ এজ অপশনটি রয়েছে। সেভ এজে আসার পর আপনাকে এই যে এখানে কিন্তু এই যে PDF এর একটা দেওয়া আছে, এই অ্যাপসটা কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। তো আমরা চাচ্ছি না কোনো ধরনের অ্যাপস ডাউনলোড করতে, আমরা সরাসরি এখান থেকেই এটাকে PDF করব। এই যে দেখেন এখান থেকে এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এই যে ফাইলটি কিন্তু এইটা। তো এখন আপনি গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে যাওয়ার পর এখন আপনি এখান থেকে এই যে 9 ডট অর্থাৎ গুগল অ্যাপসটি রয়েছে, এই গুগল অ্যাপসে একটি ক্লিক করে দিবেন। গুগল অ্যাপসে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন আমি কিন্তু গুগল ক্রোমে আসছি। ক্রোমে আসার পর এই অ্যাপসে একটি ক্লিক করে দিচ্ছি, অর্থাৎ গুগল অ্যাপসে ক্লিক করে দিলাম। গুগল অ্যাপসে ক্লিক করে দেওয়ার পর এই যে ড্রাইভ অপশন রয়েছে, এখন এই ড্রাইভ অপশনে একটি ক্লিক করে দিবেন। ড্রাইভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর ড্রাইভ অপশনটি ওপেন হয়ে যাবে। এই যে ড্রাইভ অপশনটি ওপেন হয়ে গেল। ড্রাইভ অপশনটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখেন অনেকগুলো ফাইল আপলোড করা আছে। তো আমি যে ফাইলটি এখন PDF করতে চাচ্ছি সে ফাইলটি এখানে আবার আমি আপলোড করব। এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পর এই যে ফাইল আপলোড অপশন রয়েছে, এই ফাইল আপলোডে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমি তো ডেস্কটপে রেখেছিলাম, তো এই যে ডেস্কটপে আমি এই যে এই ফাইলটি ওয়ার্ড ফাইল, এটিকে আমি এখন কি করব, এখানে আপলোড করে দিব। সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা কিন্তু এখানে আপলোড হয়ে যাচ্ছে। এই যে দেখেন স্টার্টিং আপলোড, এই যে সবুজ সিগন্যাল চলে আসছে, অর্থাৎ এটা এখানে আপলোড হয়ে গেছে। তো এখানে আনার জন্য আপনি একবার রিফ্রেশ দিয়ে দিবেন। এই যে রিফ্রেশ দিয়ে দিলাম। এই যে এখন আমি কিন্তু এটা এখানে আপলোড করলাম। আপলোড করার পর এটা কিন্তু এখানে এখন সম্পূর্ণভাবে ওয়ার্ড ফাইল আকারে এখানে আপলোড হয়েছে। এখন এটাকে আপনি এখান থেকে PDF করতে পারবেন। তো সেই জন্য এটার উপরে কার্সর রেখে রাইট বাটন ক্লিক করবেন। রাইট বাটন ক্লিক করে বা আপনি এই যে 3 ডট অপশন রয়েছে, এই 3 ডট অপশনেও ক্লিক করতে পারেন। এই 3 ডটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন চালু হয়ে গেছে। এখান থেকে আপনি দেখেন এই যে ওপেন উইথ, এই যে ওপেন উইথ অপশনটিতে কার্সরটি নেওয়ার পরই এখানে আরো কয়েকটি অপশন যুক্ত হয়েছে। এই যে দেখেন এখান থেকে আপনি এই যে গুগল ডক্স অপশনটি রয়েছে, এখন এই গুগল ডক্স অপশনে একটি ক্লিক করে দিবেন। গুগল ডক্স অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন এই যে গুগল ডক্সে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এটা কিন্তু এখন গুগল ডক্সে ওপেন হয়েছে। গুগল ডক্সে ওপেন হওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু কোনো ফরম্যাট চেঞ্জ হয়নি আপনার এখানে, ঠিক আছে।
তো এটা একটু ফ্রন্ট সাইজ বড় হয়ে গেছে। আপনি এখন এখান থেকে ধরে এই যে এখান থেকে ধরে সবটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে দেওয়ার পর আপনি এই যে এখান থেকে একটু মাইনাস অর্থাৎ একটু ছোট করে নেবেন। ছোট করে নিলে এটা দুই পাতা থেকে এক পাতায় চলে আসবে। এই যে দেখেন এক পাতায় চলে আসছে। আমি যদি আর একটু বড় করে দেই, এই যে দুই পাতায় চলে গেছে। এখন এখান থেকে আপনি একটু ছোট বড় করে নেবেন। এই যে এখন এটা এক পাতায় আছে। তো এখন যদি এরকম বড় হয়ে যায় তাহলে এখানে মাইনাস অপশনে ক্লিক করে আপনি ফ্রন্টটা একটু ছোট করে নেবেন। নিয়ে এখন এখান থেকে এই ওয়ার্ড ফাইলটিকে আপনি PDF করবেন। PDF করার জন্য আপনি এই যে ফাইল অপশনটি রয়েছে, এখন এই ফাইল অপশনটিতে ক্লিক করবেন। এখানে দেখেন বেশ কয়েকটি অপশন যুক্ত হয়েছে। এখান থেকে আপনি ডাউনলোড অপশনে কার্সরটি আনার পরেই কিন্তু আপনার এখানে আরো কয়েকটি অপশন যুক্ত হয়েছে। এখন এখান থেকে PDF ডকুমেন্ট এই অপশনটিতে আসার পর এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখেন আপনার এটা কিন্তু PDF আকারে এখন আপনার এখানে সেভ হয়ে যাবে। এই যে দেখেন PDF আকারে কিন্তু সেভ হয়ে গেছে। এই যে দেখেন PDF, ঠিক আছে। এখানে ক্লিক করেও আপনি এটাকে ওপেন করতে পারেন বা আপনি এখান থেকে এটাকে কেটে দিতে পারেন। আমি এটাকে এখান থেকে কেটে দিলাম। কেটে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এটা কিন্তু এখানে রয়েছে। এবার এখানে আপনি যদি এটা রাখতে চান তাহলে রাখবেন, আর যদি এখানে না রাখতে চান, আমরা কিন্তু ড্রাইভে সবকিছুই নিরাপত্তার জন্য আমরা এখানে রেখে দিই। আমি ড্রাইভে অনেক কিছুই রেখে দিয়েছি, আপনারা আশা করছি ড্রাইভে অনেক কিছু রাখেন। তো ওয়ার্ড ফাইল তো আমরা তৈরি করি, সেটা গুরুত্বপূর্ণ জিনিস, সেই জন্য তৈরি করি। যদি ড্রাইভে রাখতে চান তাহলে রাখেন, আর না রাখতে চাইলে এই থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আপনি এটা ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে। এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এই যে এটা ডিলিট হয়ে যাবে। ডিলিট হয়ে যাওয়ার পর এটা কিন্তু এখান থেকে একবারে ডিলিট হয়ে যায়নি। এটা যদি আপনি এখান থেকে পার্মানেন্টলি ডিলিট করতে চান তাহলে এই যে ট্রাশ অপশন রয়েছে, এই ট্রাশ অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে দেখেন এটা কিন্তু এখানে আবার রয়েছে। তো এখান থেকে যদি এটা একবারে ডিলিট করতে চান তাহলে এই যে ডিলিট ফরএভার, এখান থেকে যখন আপনি ডিলিট ফরএভারে ক্লিক করবেন, আবার ডিলিট ফরএভারে ক্লিক করবেন, এটা কিন্তু এখন আপনার এখান থেকে একেবারে ডিলিট হয়ে গেছে, আর এটা আপনার এখানে নেই। তো আমি তো এটাকে PDF করে রেখে দিয়েছি, তাই আমি এখান থেকে এটা ব্যাক করে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আমি দিস পিসিতে ক্লিক করব। দিস পিসিতে ক্লিক করার পর ডাউনলোড অপশনে যাব। ডাউনলোড অপশনে যাওয়ার পর এই যে দেখেন আমি যে PDF করলাম, এই PDF ফাইলটা কিন্তু এখানে রয়েছে। এখন এটাকে আমি ওপেন করি। ওপেন করার পর এই যে দেখেন আমি যেটাকে PDF করে নিয়ে আসছি সেখান থেকে এই যে এটা হচ্ছে এটা। এবার দেখেন অফিস 7-এও কিন্তু অত্যন্ত সহজভাবে আপনি কোনো ধরনের থার্ড পার্টি অ্যাপ ছাড়াই PDF করতে পারতেছেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়েছে, খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টসে আপনার মতামত জানিয়ে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।